দেড় কোটি টাকার জালিয়াতি করে পুলিশের হাতে ধরা পড়লেন বাংলার ইউটিউবার। হ্যাঁ, এমনটাই অভিযোগ। আর সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশের হাতে ধরা পড়লেন তিনি, তাও আবার সিনেমা হলে সিনেমা দেখার মাঝখানে। মানুষের টাকা মেরে এলাহি জীবনযাপনের শেষ পরিণতি বোধ হয় এমনটাই হয়, এমনই বলছেন নেটিজেনরা। আসুন জেনে নিই বরং আসলে সেদিন ঠিক কি হয়েছিল। দলবল নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার কলকাতা থেকে ঘুরতে গিয়েছিলেন দার্জিলিংয়ে, আর সেখানে গিয়ে কিছুদিন আগেই মুক্তিপ্রাপ্ত সিনেমা শয়তান দেখার পরিকল্পনা করেন তারা। সেই সিনেমা দেখতে যাওয়াটাই কাল হলো এই জালিয়াতি গ্রুপের। শয়তান সিনেমাই আসলে শয়তানদের ধরিয়ে দিল পুলিশের হাতে। তবে এই ঘটনায় আরও ছয়জন ধরা পড়লেও সবথেকে বেশি চর্চায় উঠে এসেছেন কলকাতায় বসবাসকারী সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ রোহিত বৈদ্য। বেশ কিছু বছর ধরে রোহিত ফেসবুকে ব্লগ, রিলস ভিডিও বানিয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন। দামি গাড়ি বা বাইকের সঙ্গে ছবিও পোস্ট করতেন সোশ্যাল মিডিয়াতে। তবে এবারে প্রকাশ্যে এলো এই জীবনযাপনের আসল রহস্য। অন্তত এমনটাই মনে করছেন নেট নাগরিকরা। জানা যায়, কলকাতার এক অবৈধ কল সেন্টার চালাতো কয়েকজন যুবক। গত ফেব্রুয়ারি মাসে বিদেশে থাকা এক যুবতীকে ফোন করে তার ক্রেডিট কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত বিষয়ে বিভিন্ন তথ্য জোগাড় করেন তারা। এরপর গত 29শে ফেব্রুয়ারি থেকে 3রা মার্চ অবধি ক্রেডিট কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 1.5 কোটি টাকা তারা তুলে নেয়। গত 6ই মার্চ এই পুরো বিষয়টি জানতে পারেন ওই যুবতীর বাবা। আর গত 7ই মার্চ মুম্বাইয়ের সাউথ সাইবার ক্রাইম ব্রাঞ্চে প্রতারণার অভিযোগ দায়ের করেন তারা। সাথে সাথেই ঘটনার তদন্তে নামেন মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা। সমস্ত তদন্ত চালিয়ে তারা জানতে পারেন, কলকাতার একটি অবৈধ কল সেন্টারের মাধ্যমেই প্রতারণার শিকার হয়েছেন সেই যুবতী। এরপরই মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের একটি টিম কলকাতায় পৌঁছে যান, তবে সেখানে কোনো রকম তথ্য পেলেন না তারা। এদিকে সেই অবৈধ কল সেন্টার চালানো প্রতারকরা কলকাতা থেকে গা ঢাকা দিয়ে পৌঁছে যান শিলিগুড়িতে। এরপর শিলিগুড়িতেই অনলাইনের মাধ্যমে একটি শপিং মলে থাকা থিয়েটারে শয়তান মুভির টিকিট কাটলেন। আর তাদের এই একটা ভুলই পুলিশকে তদন্ত করতে বড় রকমের এক সাহায্যের পথ খুলে দিল। অনলাইনে যে ফোন নম্বর থেকে টিকিট কাটেন তারা, সেই নম্বরের মাধ্যমে লোকেশন ট্র্যাক করে শিলিগুড়ির মাটিগাড়া থানার পুলিশকে নিয়ে রবিবার রাতেই মাটিগাড়ার ওই শপিং মলে অভিযান চালান মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। সিনেমা চলাকালীনই সেই সিনেমা হল থেকে 12 জনকে আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে 1.5 কোটি টাকার প্রতারণার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। তারপর সেই সাতজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। এরপর তাদের নিয়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। মুম্বাই পুলিশের সাইবার ইউনিট জানায়, ওই যুবতী একটি ফোন কল পেয়েছিলেন। ফোনে বলা হয়েছিল তার ব্যাংক অ্যাকাউন্ট সুরক্ষিত নয়, তাই অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে হবে। তাকে আরও বলা হয়েছিল যে তিনি যদি তার অ্যাকাউন্ট সুরক্ষিত করতে চান, তবে তাকে অবশ্যই এই পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে।
আর তিনি তার অ্যাকাউন্ট ডিটেলস, ক্রেডিট কার্ডের সমস্ত তথ্য শেয়ার করার পর নগদ টাকা তুলে নেন অভিযুক্তরা। তদন্তে আরও জানা যায়, অভিযুক্তরা কলকাতায় হাইক মেসেঞ্জার গ্রুপ চালাচ্ছিলেন। কল সেন্টার চালানো এই ছেলেগুলো সকলেই প্রশিক্ষিত। হিন্দি এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারে তারা। তারা কলকাতার কল সেন্টার থেকে বেশিরভাগই বিদেশিদের টার্গেট করতেন প্রতারণা করার জন্যে। সেখান থেকে একজন বা দুজন নয়, অনেকেই প্রতারিত হয়েছে। তাদের কাছ থেকে 27টি মোবাইল ফোন, পাঁচটি ঘড়ি, একটি ম্যাকবুক, একটি আইপ্যাড এবং নগদ 50 লাখ টাকা উদ্ধার করা হয়েছে। এই ঘটনা আমাদের দুরকমের শিক্ষা দিয়ে যায়। এক, অনেকেরই সোশ্যাল মিডিয়ায় দেখানো জীবনযাপন আসলে সবটাই সৎপথে উপার্জন করা অর্থে গড়া নয়। রোহিত বৈদ্যের মতো এরকম অনেক মানুষই আজ প্রতারণার মাধ্যমে মানুষের সৎপথে উপার্জন করা অর্থ ছিনিয়ে নিয়ে নিজেদের রাজা করে তুলেছে। আর দুই, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হলো ফোন কল, মেসেজ কিংবা কোনো লিঙ্ক এলেই সেটা নিয়ে অযথা ব্যস্ত হয়ে পড়বেন না। সবার আগে যাচাই করুন সেটা কতটা সঠিক, বরং ব্যাংকের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আপনাকে ভয় পাইয়ে বা নানান রকম কথা বলে আপনার কাছ থেকে যদি কেউ ব্যাংকের ডিটেলস চায়, আপনি দেবেন না। এরকম ফোন কল এলে সবার আগে যে ব্যাংকের কাস্টমার আপনি, সেই ব্যাংকেই যোগাযোগ করুন, আর তারপর প্রয়োজন মনে হলে পুলিশকে জানান। মনে রাখবেন, এখন যে কোনো রাজ্যেই সাইবার আইন অনেক বেশি শক্তিশালী। বিদেশে থাকা একজন মহিলার টাকা উদ্ধারে যদি পুলিশ শিলিগুড়ি অবধি পৌঁছে যেতে পারেন, সফলভাবে চোরদের গ্রেপ্তার করতে পারেন, তবে আমার আপনার সঙ্গে প্রতারণা হলে সেটাও সঠিকভাবেই উদ্ধার হবে। তবে তার আগে নিজেদের সচেতন করে তুলুন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করে আপনার আশেপাশের মানুষদেরও সচেতন করতে ভুলবেন না।